বন্ধুরা, আপনাদের ফোনটা ইউজ করার পর কিছুদিন যাওয়ার পর না আপনাদের ফোনগুলো হ্যাং করতে থাকে, ঠিক আছে। কিন্তু ক্রোমের আজকে পাঁচটা এমন সেটিংয়ের কথা বলবো না যা যতদিন আপনারা ফোন ইউজ করলে না আর কোনোদিন হ্যাং হবে না, ঠিক আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ ক্রোম ব্রাউজার হিসেবে এতদিন ব্যবহার করতেন, কিন্তু ওর ভিতরে যে হিডেন সেটিংগুলো আছে, যে লুকোনো সেটিংগুলো আছে, আপনারা তো সেটার ব্যাপারে জানেন না। তো আজকের ভিডিওতে এই নিয়ে কথা বলবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করবেন, তাতে কী হবে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার নামটা আগে জেনে নিন, সুবর্ণ বেরা, আর আপনারা দেখছেন technical subarna ইউটিউব চ্যানেল। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখুন, আমার পাশে মোবাইল স্ক্রিনটা চলে এসেছে। তো দেখুন কি হিডেন সেটিং আছে ক্রোম ব্রাউজারের মধ্যে। তো দেখুন, প্রথমে ক্রোম অ্যাপটি ওপেন করে নেবেন। তো ক্রোম অ্যাপটি ওপেন হওয়ার সাথে সাথে আপনারা থ্রি ডটে এখানে টাচ করবেন এবং সেটিংস অপশানে আসবেন। সেটিংস অপশানে আসার পর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে টাচ করবেন। এটা এক নম্বর দেখাচ্ছি, ঠিক আছে, এক নম্বরটা দেখুন, ঠিক আছে। আপনারা স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবেন থার্ড পার্টি কুকিজ, এখানে টাচ করবেন। তো এখানে দেখবেন অ্যালাউ থার্ড পার্টি কুকিজ। তো এই সেটিংটার কথা আগে বলে দিই। এই সেটিংটা হচ্ছে আপনারা যদি কোনো ইমেজ বা অ্যাডস, টেক্সট এগুলো না আপনার ফোনে সেভ হতে থাকে, তো সেভ হওয়ার জন্য থার্ড পার্টি অ্যাপ যেহেতু এইগুলা কুকিজগুলো সেভ হচ্ছে, তো কুকিজগুলো সেভ হওয়ার জন্য আমরা ফোনটা বেশি বেশি করে হ্যাং করতে থাকে কিছুদিন যাওয়ার পর। আর কিন্তু কী করবেন, এর উপায় কি, ব্লক থার্ড পার্টি কুকিজ, এখানে যদি টাচ করে দেন না তাহলে আপনার ব্লক হয়ে যাবে। তো ইমেজ, টেক্সট, নানা রকমের ছবি, ওয়েবসাইট এগুলো ব্লক হয়ে যাবে, সহজে ঢুকতে পারবেন না, ঠিক আছে। তার ফ্যাসিলিটিটা আপনারা দেখিয়ে দিয়েছি, এটা ব্লক করে দিলে তাহলে আর হ্যাং করবে না, ঠিক আছে। এটা এক নম্বর গেল। আপনাদেরকে এবার দু নম্বর দেখাবো। দু নম্বর দেখার জন্য আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, দেখবেন সেফ ব্রাউজিং, এখানে টাচ করে নেবেন। টাচ করে দেওয়ার পর দেখবেন নো প্রোটেকশান not recommendation, ঠিক আছে। এইটা এখানে দেওয়া আছে একবার সবার লাস্টেরটা। তো এইটা কি সেটিংটা, এই সেটিংটা হচ্ছে আপনারা ওয়েবসাইট এদিক সেদিক ঘাঁটেন যেখানে মালওয়্যার হ্যাকিং সিস্টেম আছে বা হ্যাক হয়ে যেতে পারে, সেই কারণের জন্য কখন কি মালওয়্যার ঢুকে যে আপনার ফোনে হ্যাং করে যে কী করবে আপনারা তো জানেন না। তো আপনারা যদি ইনহ্যান্স প্রোটেকশান এখানে যদি ফার্স্ট অপশানে যদি টাচ করেন তাহলে ওগুলো থার্ড পার্টি অ্যাপ যেগুলো থাকবে সেগুলো ব্লক হয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছেন উপরে দেওয়া আছে সেফ ব্রাউজিং, মানে আপনার ওয়েবসাইটটাকে না সেভ করে চালাবে, ফোনটা সেভ হয়ে থাকবে, কোনো হ্যাংও হবে না, কোনো মালওয়্যার কিছু ফোনের মধ্যে ঢুকবে না, ঠিক আছে। এইটা দু নম্বর গেল। এবার আমরা তিন নম্বরে যাব। তিন নম্বরে যাওয়ার জন্য ব্যাক করে আসবেন, আপনার উপরের দিকে টাচ করলেই দেখতে পাবেন ক্লিন ব্রাউজিং ডেটা। এখানে দেখবেন এইগুলো যে বেসিক আর অ্যাডভান্স আছে, আপনারা বেসিকে টাচ করে দিয়ে অল টাইম করে দিবেন। অল টাইম করে এখানে browsing history, cookies and site data, cached image and file, এইটা এইগুলো সবই ঠিক চিহ্ন রেখে না ক্লিয়ার ডাটা এইটা টাচ করে দিবেন। কেন?
এইটা হচ্ছে আপনারা যখন ফোনটা যখন এক দু বছর পুরনো হয়ে যায় না, তখন আপনারা না বুঝতে পারেন না হ্যাং কী করে হচ্ছে। কিন্তু এইটা যদি আপনারা যদি সবগুলো সিলেক্ট করে প্রতি মাসে বা প্রতি এক সপ্তাহে যদি এই কাজটা করে রাখেন না, তাহলে আপনাদের ফোনটা হ্যাং হওয়ার থেকে অনেকটাই সুরক্ষিত থাকবে, তো হ্যাং হবে না। তো আপনার ক্লিয়ার ডাটা এখানে টাচ করে দেবে, সব ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। এবার আপনারা এবার ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর আপনারা এবার এবার যে চার নম্বর আছে আপনাদেরকে চার নম্বরেরটা দেখাচ্ছি। চার নম্বরটা দেখার জন্য আপনারা কী করবেন, এখানে স্ক্রল ডাউন করে আসলে সাইট সেটিংস বলে দেওয়া আছে। সাইট সেটিংসে এখানে স্ক্রল ডাউন করে আসবেন। স্ক্রল ডাউন করে আসার পর এখানে দেখবেন পপ আপ অ্যান্ড রিডাইরেক্ট, এখানে টাচ করবেন। এই পপ আপ রিডাইরেক্ট এইটা একটু আমরা জেনে নিই যে পপ আপ অ্যান্ড রিডাইরেক্টটা হচ্ছে আপনারা যদি কোনো কিছু ওয়েবসাইটে যান, সেখানে সামনেই একটা অ্যাডের পপ আপ চলে আসে, ঠিক আছে। আর আপনারা যদি না চান না ওই ওয়েবসাইট বা ওই অন্য কোনো ওয়েবসাইটে বা যে কোনো মালওয়্যার জাতীয় জায়গা না অটোমেটিক রিডাইরেক্ট করে আপনাকে পাঠিয়ে দেয়। আপনারা চান না, ক্লিক না করেও টাচ না করেও না অটোমেটিক চলে যায়। আপনারা তাও তো দেখতে পান নিজের চোখের সামনে। তো আমি আর কি বলবো, আপনারা তো নিজেই দেখতে পান যে অন্য জায়গায় রিডাইরেক্ট করে দেয়। তো এইটা থেকে না আপনার ফোনে অনেক কিছু না ভিতরের দিকে তো ব্যাকগ্রাউন্ডে ঢুকে যাবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না, মালওয়্যার হোক, আপনার হ্যাকিং সিস্টেম হোক বা কোনো হ্যাক রিলেটেড হোক, কিছু না কিছু ঢুকতে থাকে, ঠিক আছে, আপনারা জানতেই পারবেন না। তো এইটাকে না অফ করে দেবেন। অফ করে দিলে আর কোনো পপ আপ বা রিডাইরেক্ট কোনো পেজে আপনাদেরকে করবেন না, যতক্ষণ আপনারা নিজে থেকে টাচ করেন, ঠিক আছে। এটা গেল চার নম্বর, ঠিক আছে, এটা চার নম্বর গেল। তো আপনারা ব্যাক করে দেবেন। এবার ব্যাক করে দিয়ে আমি এবার পাঁচ নম্বরেরটা দেখাবো। পাঁচ নম্বরটা দেখুন, ব্যাক করে দিলাম। ব্যাক করে দিয়ে আমি ক্রোমটাকে রিফ্রেশ করে দিলাম। এবার দেখুন আপনারা ক্রোমের ভিতরে দেখিয়েছিলাম এতক্ষণ, ভিতরেরটা কি, এই যে ক্রোমের ভিতরে দিয়ে গিয়ে বাকি সেটিংগুলো দেখাইছিলাম। এবার ক্রোমের বাইরে এবার আপনারা বুঝবেন কী করে ক্রোমের কী বাইরে বলছি। ক্রোমের বাইরেটা হচ্ছে আমি একটু রিফ্রেশ করে আমি ক্রোমে এখানে যদি টাচ করে দিই, ঠিক আছে, আপনাদেরকে এখানে অ্যাপ ইনফো বলে কোনো ফোনে দেখাবে, আবার কোনো ফোনে থ্রি ডট দেখাবে, ঠিক আছে। আপনারা থ্রি ডট বা অ্যাপ ইনফো এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এই ইন্টারফেসটা আসলো, তো এই ইন্টারফেসটা আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন, এখানে দেখবেন install app for unknown sources, এটি যেমন ইয়েস হয়ে আছে, ঠিক আছে, এটা অ্যালাউড হয়ে আছে, ঠিক আছে। তো এইটা কি আপনাদের যে ফোনের মধ্যে যে অ্যাপসগুলো আছে না সেইগুলো সুরক্ষিত থাকবে। এই সেটিংটা অফ করে দিন। কেন এইটা এখানে ডিভাইস আছে, আপনারা নিজেরাও পড়লে দেখতে পাবে ফোন অর লস ডেটা, আপনারা হ্যাকও হয়ে যেতে পারে আননোন সোর্স থেকে কোনো অ্যাপ ভিতর থেকে যখন ডাউনলোড হয়ে যাবে আপনারা তো বুঝতে পারবেন না যে কেন ডাউনলোড হচ্ছে, কিন্তু ভিতরে যখন ডাউনলোড হয়ে যাবে আপনার হ্যাক হবে, হ্যাক হবে, অনেক রকমের ভুলবশত অনেক কিছু কারণের জন্য আপনার ফোনটা হ্যাক হতেই থাকে। তো এই কিছু সেটিং যদি আপনারা অফ করে রাখেন তাহলে কাজে দিবে। যেমন এইটাকে অ্যালাউ ফর this sources, তো এটাকে আমি অফ করে দিব। অফ করে দিলে এবার কী হবে, আমি যদি ব্যাক করে দিই আমার ফোনটা এবার যত বছর চলবে, যত বছর এই ফোনটা ভালো থাকবে না তত বছর এই ফোনে কোনো রকমের আর হ্যাং হবে না, ঠিক আছে। এবার হ্যাং থেকে সুরক্ষিত থাকবে, যত বছর আমি চালাতে পারি এই চালাতে পারবো। বিশ্বাস না হলে আপনারা এক দু বছর চালিয়ে দেখবেন বা এক দু মাস চালিয়ে দেখলে এই প্রুফটা নিজের লাইভ প্রুফ আপনারা দেখতে পাবেন। এই পাঁচটা সেটিং আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই পাঁচটা সেটিং আপনারা ব্যবহার করলে খুব সহজেই আপনারা ফোনটা যে হ্যাং থাকে তার থেকে রক্ষা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা শিখে নিলেন বা দেখে নিলেন কীভাবে আপনার ফোনটা যদি হ্যাং করে তো ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনারা কিছু সেটিং, পাঁচটা সেটিং যে দেখালাম, এই পাঁচটা সেটিংয়ের মাধ্যমে আপনারা ফোনটাকে হ্যাং থেকে সুরক্ষিত করে রাখবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তা বড় করে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটাকে অল করবেন, তাতে কী হবে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগেই পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।